আয়ুষ, এ আয়ুষ, কে খাবে? ইয়ে তুই।
গুড ইভিনিং সকলকে। এখন ইভিনিং না গুড নাইট বলবো ঠিক বুঝতে পারছি না। যাই হোক, কেমন আছো বলো? তো ফার্স্টেই বলি, welcome back to my channel Mallika lifestyle vlog. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমরা আছি বর্ষাকালে, খুব একটা ভালো নেই, সারাক্ষণ না বৃষ্টি হচ্ছে। যখন গরম ছিল তখন ভাবছিলাম বৃষ্টি হলে ভালো হবে, এখন আবার বৃষ্টি হচ্ছে, এখন মনে হচ্ছে না গরম ছিল ভালো ছিল। তো সব মানুষ সবাই মনে হয় এমন করে, তাই না? তো বলে অবশ্যই হ্যাঁ, তোমরাও কি এমন করো? তো আয়ুষ তো সারা বিছানা মনে দেখে তেজপাতা দিয়ে নিয়েছে, তেজপাতা দেখতে পাচ্ছ? আর ওটা কি হচ্ছে, পাখা ছেড়েছিল, সব উড়ে উড়ে চলে গেছে নিচে। তো ওই কাণ্ড করে বেড়াচ্ছে সারাক্ষণ। আর ও না বুঝলে এখন কথা বলছে, বাইরে বেরোচ্ছে বৃষ্টি পড়ছে, ওর গায়ে বৃষ্টি পড়ছে না, ঘরে আসছে বলছে ঘরের মধ্যে আমার গায়ে বৃষ্টি পড়ছে। কোত্থেকে এসছে আমি বুঝিনি। তো তোমাদের না ভালো ভিডিও দেওয়া হচ্ছে না, আসলে আমি এখানে আছি তো, এখানে কোথাও যাওয়া হচ্ছে না, ভালো ভিডিও হচ্ছে না। তো সামনে আমি যাবো আমাদের বাড়িতে, তখন খুব ভালো ভালো ভিডিও আসবে। তো এখন একটু মানিয়ে নিও, খাবারটা ভালো সব দেখো একটু। হ্যাঁ আয়ুষ, কিছু বলে দাও সবাইকে। তো এখন ওই তেজপাতায় কুড়াতে ব্যস্ত, এমন অবস্থা বুঝলে ঘরের যেন মনে হচ্ছে বৃষ্টি হয়েছে, সব তেজপাতা পড়ছে বৃষ্টির মধ্যে। গরম হচ্ছে বুঝলে, পাখাটা অফ করে ভিডিওর মধ্যে কথা বলছি না, পাখা ছাড়লে বুঝলে তো মানে ভিডিওর মধ্যে না কথাটা কেমন আটকে আটকে যায় মনে হয়, আর সেটা আমার মনে হয়, জানি না সবাই এমনটা মনে হয় নাকি। তো চলো আজ মানে এখানে এইটুকু।
তো চলো অনেকটা কথা বলে ফেললাম। এখানে এই রান্নাটা দেখে কার কার জিভে জল চলে আসছে একটু বলো। আমি এখন ভিডিও এডিট করছি, আমার এখনও দেখে খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন তো আর খেতে পারবো না, যেহেতু এখন আর নেই। যাই হোক, দেখো তরকারিগুলো মানে দেখতে এত সুন্দর, কথায় আছে না, আগে হবে কি দর্শনধারী তারপর হবে গুণবিচারী, তো তেমনটাই, তাই না? দেখতে সুন্দর না হলে খাওয়ার তো পরের কথা, আগে তো দেখতে সুন্দর হবে, তাই না? তো দেখতেও সুন্দর হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। তাই বলছিলাম আর কি যে এখনই আমার খেতে ইচ্ছে করছে, কিন্তু এখন আর নেই। আর আয়ুষকে বলছিলে বিকালবেলা এটা ওকে কর্নফ্লেক্স আর দুধ দিয়েছিলাম, ও তো খাবে না খাবে না, একটু খেয়েছে, আমি খেয়ে নিয়েছি জানো তো, ও খায়নি। আর তারপরে এটা তারপরের দিন সকালের ভিডিও, দুধ আর রুটি এনেছিলাম, আমি আর ও খাই মানে খাবো বলে এনেছিলাম, ও তো একদমই খাচ্ছিল না, ও শুধু ও রুটিগুলো বুঝলে দুধের মধ্যে সব ডুবিয়ে দিয়েছে সব, আর দুধ নেই, মানে সব তো রুটি বলে সব তো একদম দুধটা মানে চুষে নেবে, ও আর দুধ খুঁজে পাচ্ছে না, বলছে আমার দুধগুলো কে খেলো, তুমি খেয়েছো? ও তো বুঝছে না ব্যাপারটা, ও তো আমি ওর বললেও বুঝবে না, তাই আমি না কিছুও বলছি না। আর ও না খুব দুষ্টুমি করছে জানো তো, এত দুষ্টু হয়েছে, কোনো কথা শোনে না, আমি কথা বললে আমার উপর চিৎকার করবে।
আর এত বদমাশি করে, আর এত গরম পড়ছিল না কদিন ধরে, কি বলবো। বৃষ্টি হচ্ছে না বৃষ্টি হচ্ছে না করছিলাম যে বৃষ্টি বৃষ্টি হোক একটু ভালো। আর তারপরে না 3-4 দিন ধরে এত বৃষ্টি হলো, আর কি বলবো, তখন না একদম ভালো লাগছে না। তখন জামা কাপড় শুকনো হচ্ছে না, সারা জায়গা না কেমন দেখবে বর্ষাকালে না সব সারাক্ষণ না বৃষ্টি হলে কেমন একটা স্যাঁতস্যাঁতে ভাব থাকে ঘরের মধ্যে, বিছানার মধ্যে, তো আর ভালো লাগছিল না। এটা হচ্ছে ফার্স্ট দিন যেদিনকার ভিডিও, মানে বৃষ্টি হচ্ছিলো সেদিনকার ভিডিওটা। তো গরমের পর যখন বৃষ্টি নামে প্রথম, উফ সেই লাগে গরমটা কাটিয়ে, তাই না? তারপরে পরপর বৃষ্টি হতে থাকলে না তখন আর ভাল লাগে না তেমন একটা। আর এখানে বুঝলে আমি ওকে স্নান করতে দিইনি, কিন্তু গামলার মধ্যে জল রেখে দিয়েছি, আমি বললাম তোকে আমি পরে স্নান করবো। আর ও এসে আর বাথরুমে দেখছো বসে পড়েছে গামলার মধ্যে স্নান করবে, কি বলবো।
আয়ুষ দেখো সবাইকে কত সুন্দর করে জিনিস শেখাবে। আয়ুষ বলো তো বাবা, হেড মানে কি? হেড মানে পা, লেগ মানে কি? ও হেড মানে এই পা, লেগ মানে এই পা। কিরকম সবাই শুনে নাও আয়ুষের কথা। হেড মানে হচ্ছে ডান পা আর লেগ মানে বাঁ পা। কি অবস্থা, ওকে তো ধরে না। এই
কি অবস্থা তোর?